বাংলাদেশ ক্রিকেটে বাবা ছেলের এক আলাদা গল্প। কোচ মোহাম্মদ সালাউদ্দিন, তিনি তো সবারই বেশ পরিচিত, কিন্তু ছেলে নাম নুহায়েল সানজিদ, সেও তো চাই পরিচিত হতে, বাবার প্রিয় শিষ্য সাকিব আল হাসানকে ছাড়িয়ে যেতে। সেই স্বপ্ন নিয়ে প্রতিটি বল ব্যাটারদের সামনে আছড়ে ফেলে। এক বছর কিংবা তারও কয়েক মাস আগের কথা, এক ইন্টারভিউতে চায়নাম্যান বোলারের বাবা বলেছিলেন, আমরা বসেছিলাম, ওকে বললাম, বাবা তুমি যদি লেফট আর্ম অর্থোডক্স বল করো সাকিবের মতো, এটাতে তুমি জীবনেও বাংলাদেশ ক্রিকেটে সাকিব আল হাসানের চেয়ে বড় ক্রিকেটার হতে পারবা না, কারণ এই রেকর্ড তুমি কোনোদিনও ভাঙতে পারবা না। তার যেই মেধা, তার বোলিংয়ের যেই সামর্থ্য, যেভাবে খেলাটা সে বোঝে, এটা দিয়ে সাকিবের রেকর্ড ভাঙা যাবে না। তার পরের মুহূর্ত থেকে ব্যতিক্রমধর্মী স্টাইলে নিজেকে পারদর্শী প্রমাণ করার চেষ্টা তাকে পৌঁছে দিয়েছে জাতীয় দলের নেটে। আটো সাটো লাইন লেন্থ, সাথে বোলিংয়ের ঘূর্ণি, সব মিলিয়ে তার বল খেলতে বেশ বেগ পোহাতে হয়েছে জাতীয় দলের ক্রিকেটারদের। মোহাম্মদ সালাউদ্দিনের ছেলে বলেই কি বাড়তি নজর কাটছেন এই ক্ষুদে ক্রিকেটার? যাদের এমন ভাবনা তারা নিশ্চিতভাবেই ভুল করবেন। এই জাতীয় দলের নেটে কিংবা চ্যাম্পিয়ন্স ট্রফির অনুশীলনে বল করা ক্রিকেটার নজর কেড়েছিলেন গেল বছর ডিপিএলে নিজের অভিষেক ম্যাচ থেকে। শুধু কি তাই, এর আগেও জাতীয় দলে একাধিকবার নেটে বল করতে দেখা গেছে, যদিও প্রয়োজনটা ছিল ক্রিকেটারদের। একসময় তো চায়নাম্যান বোলার খেলতে বিদেশি ভাড়া করে আনতে হয়েছিল। সে সময় থেকেই সালাউদ্দিনের ছেলে পাশাপাশি জাতীয় দলের নেটে আলো ছড়িয়েছে। বাবা দেশের সেরা কোচ, তাই ছেলের প্রতি অজানা কারণেই প্রত্যাশা থাকবে বেশি। অনুশীলনে বাবা নিজের দায়িত্ব সামলাতে ব্যস্ত, আর ছেলে নিজের কাজটাই করে গেল। সালাউদ্দিন নিজের হাতে সাকিব, তামিম, মুশফিকদের মতো সেরা ক্রিকেটার গড়ে তুলেছেন। তার কাজ এখনও চলছে, তবে জাতীয় দলের গুরুদায়িত্ব কাঁধে। এই অনুশীলনের মাঝেই দারুণ বোলিং করে নজর কেড়েছেন ছেলে মিরপুরে চ্যাম্পিয়ন্স ট্রফির অনুশীলনে মাঠে চায়নাম্যান বোলার হিসেবে। চায়নাম্যান দেশের সেরা কোচের ছেলে, এসব ভূমিকার ঊর্ধ্বে তার পারফর্ম। ক্রিকেটার হিসেবে ঘরোয়া ক্রিকেটে দারুণ পারফরমেন্স করেই তিনি নজরে এসেছেন গেল বছরে। এখন সেটা ধরে রেখে যত দ্রুত সম্ভব নিজেকে প্রমাণ করে স্বপ্নের পথে এগিয়ে চলা যায় সেই লক্ষ্যে। যখন যেখানে সুযোগ পাচ্ছে, হোক অনুশীলন কিংবা ম্যাচে, সেই সুযোগটুকুই লুফে নিচ্ছে। Sadiq Ahmed Sunny, BDCricTime.